দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা চমৎকার ডুপ্লেক্স বাড়ি, আপনি সাড়ে তিন ডেসিমেল জমির উপরে, সাড়ে তিন শতক জমির উপরে সাত বেডরুমের একটা ডুপ্লেক্স বাড়ির Plan ডিজাইন আমি দেখানোর চেষ্টা করব। ঠিক এই ধরনের ডুপ্লেক্স বাড়ি এর আগেও আমি কয়েক জায়গায় করছিলাম। এবার আমাদের এক ক্লায়েন্ট, ফরিদপুরের এক ক্লায়েন্ট, উনি এটা চয়েস করছেন এবং ওনার উনি ওনার জন্য এই ডুপ্লেক্সটা কিছুটা পরিবর্তন করে এরকম একটা রূপ দেওয়া হয়েছে। এই ডুপ্লেক্সটা যদি আমি উপর থেকে দেখি, এই ডুপ্লেক্সটা কিন্তু দেখতে এরকম দেখা যাবে। এখানে যেমন একদিকে বসার জায়গা রাখা হয়েছে, পর্যাপ্ত বাচ্চাদের খেলাধুলার জায়গা রাখা হচ্ছে, গাছ লাগানোর পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে। সব কিছু মিলাই কিন্তু অসাধারণ সুন্দর করে এই ডুপ্লেক্স বাড়িটা মাত্র সাড়ে তিন শতক জমির উপরে তৈরি করা হয়েছে। আমি যেটা বলবো যে শুধু সাড়ে তিন শতক জমি লাগছে কিন্তু মূল বিল্ডিংটা করতে, বারান্দা, পোর্স এগুলোর জন্য কিন্তু এক্সট্রা। তারপর এখানে যে ইয়ার্ড, ওপেন ইয়ার্ড করা হয়েছে, এগুলো কিন্তু এক্সট্রা জায়গা। এগুলোর জন্য হয়তো ওনার আট ডেসিমেল কিংবা নয় ডেসিমেল জমি আছে, কিন্তু আমরা সাড়ে তিন ডেসিমেল জমির উপরে মূল বাড়িটা করছে। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি, তারপরে আমরা এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তা আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটি এরকম, গ্রাউন্ড ফ্লোরটা এরকম আপনি দেখতে দেখতে পাচ্ছেন। এখানে উনচল্লিশ ফিট দুই ইঞ্চি নেওয়া হয়েছে, এখানে আটত্রিশ ফিট তিন ইঞ্চি নেওয়া হয়েছে। এটা হচ্ছে মূল Building, বারান্দা বাদে। তো এখানে এই অংশ দিয়ে সে এন্ট্রেন্স করবে। এখানে দুটা সামনে দুটো পোর্সের যে পিলার, সে পিলার আছে। এখানে সিঁড়ি, সিঁড়ি দিয়ে বারান্দা, তারপরে এখানে ঢুকবে ড্রয়িং রুমে। ড্রয়িং রুমটা অনেক বড় একটা ড্রয়িং রুম করা হয়েছে। এখানে দেখেন পঁচিশ ফিট পাঁচ ইঞ্চি বাই তেরো ফিট ছয় ইঞ্চি, এরকম বড় একটা ড্রয়িং রুম করা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা আছে বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। আর এখানে একটা বড় ডাইনিং করা হয়েছে। এটা ডুপ্লেক্সের সিঁড়ি, ডুপ্লেক্সের সিঁড়ির পাশে একটা একুশ ফিট দুই ইঞ্চি বাই চোদ্দো ফিট একটা ডাইনিং করা হয়েছে। এটা এখানে আবার ডাইনিংয়ের জন্য একটা কিচেন রাখা হয়েছে, বেশ বড় একটা কিচেন রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে। এটা একটা বেডরুম, এই বেডরুমটাও বড়, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে বারান্দা রাখা হয়েছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আপনার তিনটা বেডরুম এই অংশে দেওয়া হয়েছে। যখন আমি ফার্স্ট ফ্লোরে যাব, ফার্স্ট ফ্লোরে আপনার সে চারটা বেডরুম রাখা হয়েছে। এই ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে সে এখানে আসবে, দোতলাতে আসবে, এসে এখানেও ডাইনিং পাবে, লিভিং পাচ্ছে। অনেক বড় একটা জায়গা স্পেস কিন্তু রাখা হয়েছে, ওপেন করা হয়েছে। এবং এবং এখানে একটা ফুল হাইট জানালা থাকবে। সব মিলাই কিন্তু অনেক বড় একটা জায়গা কিন্তু এখানে নেওয়া হয়েছে। তো আমি যেটা দেখাবো যে রুমগুলো কীভাবে কম্বিনেশন করা হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে এসে ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে সে এই ডাইনিংয়ের অংশে আসবে এবং লিভিংয়ে আসবে, ফ্যামিলি লিভিংয়ে আসবে। সেটা বড়, অনেক বড় একটা জায়গা। এখানে টয়লেট, কমন টয়লেট রাখা আছে, কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, বেডরুম সঙ্গে বারান্দা রাখা হয়েছে। এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গেও একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এই বেডরুমের সঙ্গেও একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আপনার আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল এরকম। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি নির্মাণ করতে ডুপ্লেক্স বাড়ির ক্ষেত্রে আপনি পোর্টসের এবং ডিজাইন খরচ বাদে আপনার দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হয়। তো সেক্ষেত্রে এই যদি আপনি বারান্দা টারান্দা সব সহ যদি এই ধরনের একটা বাড়ি করতে চান, পনেরো দুগুণে তিন হাজার স্কোয়ার ফিট হবে। তিন হাজারকে যদি আমি দুই ষাট লাখ, ষাট থেকে ষাট লাখ টাকা হলে মূল বিল্ডিংটা হয়ে যাবে। কিন্তু আপনি আনুষঙ্গিক আরও কাজ করতে চান সেক্ষেত্রে আপনার এক্সট্রা কিছু টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।